আসসালামু আলাইকুম। আসলে এই যে ইউএমপির ব্যাপারটা নিয়ে যেটা আলাপ হচ্ছে, সেই ইউএমপিটা যেটা ইউনিফাইড মেসেজিং প্ল্যাটফর্ম, এটা অ্যাকচুয়ালি 2019, মানে আপনার 7ই সেপ্টেম্বর 2019-এ এটা একটা ইডরা আমাদেরকে একটা চিঠির মাধ্যমে এটা ডাটাগুলি দেওয়ার জন্য সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিকে বলেছিলেন। তো আমাদের যখন তৎকালীন আমাদের যারা এই বিআইয়ের প্রতিনিধিত্ব করেছেন, তখন থেকেই কিন্তু তারা এটা প্রতিবাদ করে আসছিলেন যে এটা কেন হবে, কারণ ইন্স্যুরেন্সের যে ডাটাগুলি আছে সেই ডাটাগুলি তারা সংরক্ষণ ইডরাকে জানাবেন, এটা স্বাভাবিক প্রক্রিয়া। বাট সেটার জন্য কেন খরচের ব্যাপারটা আসবে, সেটা কেন ইডরা এই আদৌ কি রাইট কিনা অথরিটি, মানে এটাকে টাকা রাখার জন্য চাওয়ার জন্য এটা। তো যাই হোক, তো পরবর্তীতে সেটা নিয়ে অনেক আলোচনা, তো পরে আবার 31st অক্টোবরে তখন এটা ফাইনাল হয়েছে। তখন আমাদেরকে বলা হলো যে প্রতিটা পলিসির এগেনস্টে তাদেরকে 3 বছর, 3 মাসের মেয়াদে প্রতিটা পলিসির এগেনস্টে তাদেরকে 5 টাকা করে দিতে হবে এবং তারা যে SMS এর মাধ্যমে গ্রাহককে তারা জানাবেন, সচেতন করবেন এবং তাদেরকে জানাবেন যে তার প্রিমিয়ামের যে পলিসি যাবার প্রিমিয়াম যে রেনু হবে সেটার তাকে জানানোর জন্য তারা 50 পয়সা করে পার SMS এর জন্য করেছে। যদিও তখনও সেটা অত্যন্ত অনেক বেশি ছিল, তখন এই ডাটাগুলি অন্যান্য কোম্পানির থেকে অ্যাকচুয়ালি কিন্তু অনেক কমে এটা সম্ভব ছিল। এটাই বিআইয়ের প্রতিনিধিত্ব যারা করেছেন তখন তারা অনেক প্রতিবাদ করেছেন। কিন্তু আপনারা জানেন যে ওই সময় যে বিগত দিনে যে সরকার ছিলেন তার অনেক কিছুই অনৈতিকভাবে অনেক জবরদস্তি করে অনেক কিছু করেছেন, যেটা নিয়ম নীতি বহির্ভূতভাবে। তো আমরা আসলে এই ইউএমপির যে সিস্টেমটা সেটাকে আমরাই প্রতিবাদ করছি যে এটা হতে পারে না, এটা টোটালি একটা অনৈতিক একটা প্রক্রিয়া। কারণ অথরিটি তার ডাটা চাবেন, এটা স্বাভাবিক, এবং আমরা সেইটা মেনটেন করতে গিয়ে ডাটাটা আমরা দিব, এটাও স্বাভাবিক। কিন্তু বাট সেটা সংরক্ষণ করবেন অথরিটি, সেই সংরক্ষণের জন্য আমরা কেন সেটা বেয়ার করব। আর SMS এর ব্যাপারে যেটা আসছে সেটা তো আমাদেরকে বলা হচ্ছে যে আপনারা SMS পাঠাবেন, তাহলে আমরা SMS পাঠাচ্ছি, আবার তারাও একই জিনিসটা তারা করবে। অথরিটির তো অ্যাকচুয়ালি এটা না, অথরিটি মানুষকে সজাগ করবেন, যে অ্যাওয়ারনেসটা যে তৈরি করবেন সেটা তারা মেসেজ দিবে, তারা বিভিন্নভাবে জানাবে যে ইন্স্যুরেন্সটা মানুষের কি উপকারিতা আসবে, এটা একটা সুরক্ষা, সেটার ব্যাপারে তারা অ্যাওয়ারনেস করবে, বিভিন্ন মাধ্যম দিয়ে তারা সেটা করবে, সেটা একটা আলাদা পলিসি, সেটা সরকার ব্যয় করবে। কারণ যেহেতু আমাদের যত বেশি ব্যবসা আসবে, যত ইন্স্যুরেন্সের পরিমাণটা যত বেশি মানুষে করবেন, তত বেশি তার রাজস্ব আয়ও কিন্তু সেটার সাথে তৈরি হবে। তো সরকার কিন্তু সেটাকে করবেন, কিন্তু সেটা আমাদেরকে এসএমএস করার জন্য বলতেছে। আমরা নিজেরা ডাটা সংরক্ষণ করব আমাদের নিজস্ব অর্থায়নে, কিন্তু বাট আমরা ডাটাটা দিব, তারা সেটাকে প্রিজার্ভ করবে এবং তারা আমাদের একই কাজটা এসএমএসটা আবার তারাও দিবে, এটা আমরা আসলে কোনো যৌক্তিকতা মনে করি না। তো আমরা আসলে এটা অনেকেই বলতেছেন যে আমাদের জন্য একটা এমনি আমাদের ব্যবসার পরিমাণ অত্যন্ত খারাপ, সারা বিশ্বের অর্থনীতি একটা মন্দা যাচ্ছে, তো এখানে ব্যবসার অবস্থা খারাপ। তো আমরা আসলে এটাকে অনেকে বার্ডেন মনে করেন, যে অনেক অনেক কোম্পানিগুলি বলতেছেন যে এটা আমাদের জন্য একটা অতিরিক্ত ব্যয়, কিন্তু আমি মনে করি তা না। আমি আজ বিআইএ প্রেসিডেন্ট হিসাবে আমাদের বক্তব্য যে এটা আসলেই তো অন্যায়, এটা পারে না। এবং তখন যা হোক অনেক আমরা প্রেশারের পরে দিয়েছিলাম, তো পরবর্তীতে 5ই আগস্টের পরে অনেক কোম্পানি এটা দিচ্ছে না, অনেকে প্রতিবাদ করতেছেন। তো আমাদের একটি বক্তব্য, এটা নিয়ে আমরা অচিরেই আমরা অ্যাসোসিয়েশন একটা আমরা মিটিংয়ে বসবো এবং আমরা ইডরার যে অথরিটি আছে চেয়ারম্যান, তার সাথে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা কথা বলবো, আমরা এটাকে নিয়ে কাজ করব। যদি তারা এটাকে না শোনেন, তো এর মাঝে আবার তারা যেমন 30 এপ্রিলে যে 2025, এই 2025 30 এপ্রিলে তারা ইউএমপিকে, যেটা ইউনিফাইড মেসেজিং প্ল্যাটফর্ম, সেটাকে আবার চেঞ্জ করে তারা একটা নতুন নাম দিয়েছে, সেটার আইআইএমএস, মানে ইন্স্যুরেন্স ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম। তো এই নামে রূপান্তরিত করে তারা এখন সেটাকে বকেয়া টাকা সহ এখন টোটাল টাকাটা বর্তমান মেসেজিংয়ের জন্য এবং এই ডাটার জন্য তারা আবার সেই টাকাটা চাচ্ছে। তো যেটা আবার ওই যে 5 টাকা করেছিল, সেটা আবার 22শে জানুয়ারি 2020-এ, 22শে জানুয়ারি 2020-এ, যেটা 31শে অক্টোবর 2019-এ 5 টাকা করে হয়েছিল, সেটা 5 টাকা পার পলিসির জন্য 3 মাসের বাবদ এবং পার এসএমএস এর জন্য 40 পয়সা, 50 পয়সা করে, যেটা অনেক বার্গেনিং আমাদের সাথে হয়েছিল যে বাজারে তখন এই দাম ছিল না, সেটা আবার 22শে জানুয়ারি 2020-এ সেটা 5 টাকার পরিবর্তে তারা আবার 3.5 টাকা নির্ধারণ করেছেন এবং মেসেজের 50 পয়সার পরিবর্তে তারা 40 পয়সা নির্ধারণ করেছেন। সেই অনুযায়ী ইন্স্যুরেন্স কোম্পানিগুলি পেমেন্ট করে আসছেন। বাট এখন আবার তারা সেই নামটাকে পরিবর্তন করে যে আইআইএমএস বললাম, যেটা ইন্স্যুরেন্স ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম, সেটার মাধ্যমে তারা আবার নতুন করে আমাদের এই যে 13ই এপ্রিল 2025-এ প্রত্যেক ইন্স্যুরেন্স কোম্পানিকে তারা চিঠি দিচ্ছেন, দিয়ে বলেন যে তাদের বকেয়া টাকা সহ এখন বর্তমান পর্যন্ত টাকাটাকে রানিং রাখার জন্য। তো আমরা এটা প্রচণ্ড প্রতিবাদ করছি, কারণ এটা টোটাল সিস্টেমটাই অনৈতিক, এটা কোনো অবস্থাতেই এই অথরিটিরা আসলে পারেন না। তো আমরা এটা নিয়ে ইমিডিয়েট আমরা এটা বসবো, আমাদের প্রতিনিধিত্ব আমরা যারা আছেন এই এক্সিকিউটিভ বডির, তারা আমরা বসে তারপর আমরা একটা ইডরার চেয়ারম্যানের অথরিটির কাছে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট চাবো এবং সেখানে আমরা প্রতিবাদ করব এবং আমাদের কথাগুলি বলবো। বরঞ্চ আমাদের দাবি থাকবে যে বিগত সরকার যে অনৈতিকভাবে আমাদের উপরে চাপিয়ে দিয়ে যে টাকাটা তারা চার্জ করেছেন, সেই টাকাটা তারা যেন আমাদেরকে ব্যাক করে দেন। আমাদের দাবি সেটা ব্যাক করার জন্য বলবো।
আর এটা তো টোটালি অনৈতিক, বরঞ্চ যেটা নিয়েছে সেটাকে আবার ব্যাক করার জন্য আমরা তাদের কাছে বলবো। এটা আমাদের ইয়ে। যদি এটা না হয় তাহলে আমরা লাস্টে তো আমাদের কোথায় যাব, যেখানে আপনার কথা বলার, সে আমাদের অবশ্যই তাহলে আমরা কোর্টে যাব। কোর্টে গিয়ে তখন আমাদের কথা বলতে হবে, আমরা রাইট ন্যায় বিচার চাবো। এবং আমরা বিশ্বাস করি বর্তমান সরকার বিভিন্ন জায়গায় যে অনৈতিক কার্যক্রমগুলি যেখানে চলে আসছিল, সেটা জনগণের মাঝে হোক আর সরকারি পর্যায়ে হোক, সেগুলিকে তারা চেঞ্জ করে তারা একটা কিন্তু জনগণের যেটা রায়, ব্যবসায়িকদের যেটা জন্য যেটা উত্তম এবং যেটা রাইটস, সেটাকে তারা প্রতিষ্ঠিত এই সরকার করছে। এবং আমাদের বিশ্বাস, যারা দায়িত্বে আছেন তারা ব্যাপারটা বুঝবেন যে বিগত সরকার আর এটার কিন্তু যে বৈষম্যতা ছিল, সেই বৈষম্যের বিরোধের বিনিময়ে কিন্তু আজকের এই সরকার এবং আজকের এই বাংলাদেশ, এবং সেটার প্রতিফলন ঘটবে আমরা বিশ্বাস করি।